আমি আরাধনায় যাব, আমি সময় দিতে
আচ্ছা। জি ম্যাম, ঠিক আছে। একসাথে ৫ থেকে ৭ হাজার খ্রিস্টান ধর্মের মানুষ একসাথে বাংলাদেশের অন্য কোথাও বসবাস করে কিনা, এখানেই মূলত তারা পূজা করে থাকে খ্রিস্টানরা। এটা হলো তাদের যিশু। খ্রিস্টান ধর্ম প্রতিষ্ঠিত হয় প্রথম শতাব্দীতে, অর্থাৎ ৩০ থেকে ৩৫ শতাব্দীর মাঝামাঝি সময়ে। খ্রিস্টান ধর্ম মূলত যীশু খ্রিস্টকে প্রভু মানে। তারা মনে করে থাকেন ঈশ্বরের পুত্র হলো যীশু খ্রিস্ট এবং তিনি পৃথিবীতে এসেছিলেন মানবজাতিকে পাপ থেকে মুক্তি করার জন্য। আজকে আমরা বাংলাদেশের এমন একটি গ্রামে যাচ্ছি যেখানে খ্রিস্টান ধর্মের ৫ থেকে ৭ হাজার মানুষ একসাথে ব্যক্তি স্বাধীনতার সাথে বসবাস করে থাকেন এবং তাদের নামেই গ্রামটির নাম দেওয়া হয়েছে গারোপাড়া। তাহলে চলেন জেনে আসি তাদের গ্রামে আমরা কিভাবে যাব এবং তাদের গির্জার ভিতরে আসলে কি থাকে সেগুলো দেখব। চলেন তাহলে শুরু থেকেই শুরু করা যাক। গারোপাড়ায় আসতে হলে আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাজীপুরে গড়গড়িয়া মাস্টারবাড়ি চলে আসতে হবে। সেখান থেকে রাস্তার পূর্ব সাইড দিয়ে যে কোনো অটো অথবা সিএনজিকে বললেই হবে গারোপাড়া যাব, 10 টাকার বিনিময়ে গারোপাড়া গেটের সামনে নিয়ে যাবে। গারোপাড়া মোড়ে নেমে দেখতে পারবেন তিন রাস্তার একটি সমাহার। ঠিক এই রাস্তা দিয়ে আপনারা ভিতরে ঢুকে যাবেন। 1 থেকে 2 মিনিট হাঁটার পরে হাতের বাম সাইড দিয়ে গারোপাড়ার সেই গির্জাটি আপনারা দেখতে পারবেন। গির্জাতে প্রবেশ করার পূর্বে আপনারা দেখতে পারবেন গেটে তাদের ধর্মের একটি চিহ্ন দেওয়া রয়েছে। সেই গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে না করতে আপনারা দেখতে পারবেন তাদের ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ একটি ব্যক্তি যিশু, তার ছবি রয়েছে। গেট থেকে একটু হেঁটে ভিতরের দিকে গেলে আপনারা বাচ্চাদের খেলাধুলা করার জন্য একটি ছোট মাঠ দেখতে পারবেন। সেখানে তারা প্রতিদিন ভলিবল অথবা অন্য খেলাধুলাও করে থাকে। এই গির্জাটি 2011 সালে পূর্ণ নির্মাণ করা হয় এবং নির্মাণ করেছিলেন এস.টি. জোসেফ, যিনি মূল প্রতিষ্ঠাতা ছিলেন। খ্রিস্টান ধর্মের সুন্দর একটি বিষয় হলো তাদের নিজেদের ধর্মের প্রাতিষ্ঠানিক শিক্ষা অর্জনের জন্য প্রতিদিন বিকেলে নিয়ম করে পাঠ্যপুস্তকের শিক্ষার পাশাপাশি নিজের ধর্মীয় শিক্ষা অর্জন করতে আসেন।
আমার ধারণা নেই, আমি যতটুকু জানতে পেরেছি এখানকার মানুষের কাছ থেকে, একসাথে ৫ থেকে ৭ হাজার খ্রিস্টান ধর্মের মানুষ একসাথে বাংলাদেশের অন্য কোথাও বসবাস করে কিনা এবং এত স্বাধীনভাবে বসবাস করতে পারে কিনা সেটা দেখার বিষয় আছে। এখানে প্রায় ৫ থেকে ৭ হাজার মানুষ একসাথে তাদের ধর্ম পালন করে এবং সুন্দরভাবে তারা সুশৃঙ্খলভাবে বসবাস করে থাকে। তাদের ব্যক্তি স্বাধীনতা নিয়েই তারা জীবনযাপন করে থাকে এবং তাদের আলাদা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, ওইদিকে তাদের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি এটা হলো খ্রিস্টান ধর্মদের যেরকম পূজা করে ওরা, পূজা আছে ওদের ধর্মে, সেরকম কিছু একটা তাদের প্রতিমা এখানে আছে এবং প্রতিমাকেই ঘিরে মূলত এখানে চারদিক দিয়ে ফুলের বাগান লাগিয়ে দেওয়া হয়েছে।
এবং সামনে আরও আমরা দেখতে পাচ্ছি সেখানে জবা ফুলের বাগান আছে। অন্য অন্য জায়গা আপনারা দেখবেন বাগানে নেট দিয়ে আবৃত করা থাকে যেন মানুষ ফুলগুলো না ছিঁড়তে পারে, কিন্তু এখানে স্বাধীনভাবে এত সুন্দরভাবে নির্দ্বিধায় ফুল রেখে দিয়েছে, কারণ তাদের বাচ্চারা এবং এত সুশৃঙ্খল, তারা সবসময় ডিসিপ্লিন মেনে কাজ করার চেষ্টা করে থাকে। এই কারণে তাদের প্রতি তাদের ফাদার এবং ধর্মাবলম্বী যত ধরনের মানুষ আছে সবার প্রচণ্ড পরিমাণ বিশ্বাস স্থাপন হয়ে গেছে, যেন এত গাছ থেকেও তারা ফুল ধরতে পারলেও তারা ফুল নষ্ট করবে না অন্তত। বন্ধুরা, আমি একটু সামনে থেকে দেখাই। এখানেই মূলত তারা পূজা করে থাকে খ্রিস্টানরা। এটা হলো তাদের যিশু, মানে যিশুকেই তারা পূজা করে থাকে। তাদের হিন্দু ধর্মের যেরকম কালী রয়েছে, আমাদের মুসলমান ধর্মের যেরকম মসজিদ রয়েছে, তাদেরও এরকম একটি পবিত্র জায়গা বলা হয় এই স্থানকে। এই স্থানকে তারা খুব যত্ন করে রাখে এবং পরিষ্কার করে রাখে। তাদের ধর্মের জায়গা থেকে এটা অনেক পবিত্র একটি জায়গা। এ কারণে একটি এরিয়া দেওয়া আছে। আমি এটার ভিতরে আর গেলাম না, বাহির থেকে যতটুকু দেখানো সম্ভব হলো আমি দেখানোর চেষ্টা করলাম।
তারা তাদের ধর্মের বিষয়গুলো সুন্দরভাবে তুলে ধরার জন্য সবসময় তাদের গির্জাটি একদম নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করে। খ্রিস্টান ধর্মের সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য এবং তাদের নির্দিষ্ট ধর্মের বিষয়গুলো পালন করার জন্য এবং তাদের উৎসবগুলো উদযাপন করার ক্ষেত্রে তাদের একটি রুম রয়েছে এবং সেই রুমটা অনেকের কৌতূহল থেকে থাকে এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই রুমের ভিতরে আসলে কি রয়েছে। সাধারণত এখানে সাধারণ মানুষ প্রবেশ করতে পারে না, তবে আজকে তাদের বিশেষ একটি দিন থাকার কারণে আমাকেও প্রবেশ করতে দেয়নি। তাই আমার কাছে পুরনো একটি ক্লিপ ছিল, সেই ক্লিপের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তাদের ধর্মালয়ের জায়গাটি তারা কতটুকু সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করে এবং তাদের রিলিজিয়ানের যখন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে তখন জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। তাদের ধর্মের বিষয়গুলো সুন্দরভাবে যেন সাধারণ মানুষ উদযাপন করতে পারে এবং ইতিহাস ঐতিহ্য সম্পর্কে ধারণা নিতে পারে।
আমি আরাধনায় যাব, প্রার্থনা করবো তো।
ও আচ্ছা, জি ম্যাম, ঠিক আছে।
আমি সময় দিতে পারবো না। হ্যাঁ।
আমি তাদের ধর্মের বিশেষ একজন মানুষের সাথে কথা বলার চেষ্টা করছিলাম, কিন্তু তাদের প্রার্থনার সময়ের জন্য আমাকে তেমনভাবে সময় দিতে পারেনি, কিন্তু অনেক বিনয়ের সাথে বলেছে পরবর্তীতে সময় দেওয়ার চেষ্টা করবে।
উনি ক্যামেরার সামনে কথা বলতে ইচ্ছুক না, সে কারণে আপনাদেরকে ওনার কথা বলার মোমেন্টটি দেখাতে পারিনি। তবে উনি যথেষ্ট পরিমাণ বিনয়ী এবং শ্রদ্ধার সাথে কথা বলার চেষ্টা করেছে। আমাকে জিজ্ঞেস করেছে আমি কোথা থেকে এসেছি এবং আমি বললাম ম্যাম আমি কি এই রুমটা ঘুরে দেখতে পারবো? তারপর বললে এটা বিশেষ অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অকেশন ছাড়া জনসাধারণের জন্য উন্মুক্ত না, সে কারণে আজকে যাওয়া সম্ভব হচ্ছে না। পরবর্তী যে কোনো অনুষ্ঠানে আপনি আসলে ঘুরে দেখতে পারবেন এবং আমি আপনাকে সময় দেব। এরকম ভালোভাবে কথা বলেছে। তবে অনেক ভালো লাগলো তাদের শিষ্টাচার এবং আচার ব্যবহার এবং ঐতিহ্যগুলো সত্যি অসাধারণ। তারা সুন্দরভাবে ধরে রেখেছে প্রতিটি কার্যক্রম নিজ নিজ জায়গা থেকে। উনি মূলত এখানকার স্কুলের একজন শিক্ষক, তার মাধ্যমেই এই বিষয়টি আমি জানতে পারলাম। বন্ধুরা, এখানে অনেক ধরনের ফুল রয়েছে, পূজার জন্য তারা ফুল রেডি করছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি গাছ থেকে ফুল কাটা হচ্ছে। ফুল দিয়ে তারা মূলত পূজা করে থাকে, এই কারণে ফুল তাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়।
তাদের প্রার্থনার ক্ষেত্রে যেহেতু ফুল প্রয়োজন, সে কারণে গির্জাটি এমনভাবে ফুল দিয়ে সাজিয়ে রেখেছে যেন মনে হচ্ছে ফুলের কোনো নার্সারিতে চলে এসেছি। এবং তাদের ছোট বাচ্চারাও এখানে খুব সচেতন, ফুল কোনোভাবেই নষ্ট করতে চায় না। যেহেতু তাদের প্রার্থনার ক্ষেত্রে প্রতিদিন ফুল প্রয়োজন হয়, সে কারণে ফুলের বাগানগুলো তারা খুব যত্ন করে রাখে।
এটা হলো তাদের স্কুল ভবন। তারা এখানে পড়ালেখা করে থাকেন এবং বিকাল টাইমে আসার কারণে স্কুলের কার্যক্রমটি ওইরকমভাবে দেখাতে পারছি না।
ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম, বহু প্রাচীনকাল থেকে তারা এখানে বসবাস করে আসছে এবং নিজেদের ধর্মের নাম অনুযায়ী এলাকাটি নামকরণ করেছে গারোপাড়া হিসেবে। সবথেকে বড় কথা হচ্ছে এই এলাকাটিতে মুসলিম, হিন্দু এবং খ্রিস্টান ধর্মেরও মানুষ রয়েছে। সব মিলিয়ে তারা এখানে যুগ যুগ ধরে বসবাস করছে কোনো প্রকার ভেদাভেদ ছাড়াই।
তো গাইস, এখানে ঢোকার তেমন কোনো পারমিশন নেই, তবুও আমার বাসা থেকে যেহেতু 10 মিনিট সময় লাগে, আমি যে কারো পারমিশন নিয়ে এখানে এসেছি এবং ভিতরটা আপনাকে অন্য আগের একটি ক্লিপ দেখানোর চেষ্টা করেছি। আজকে ঢুকতে পারিনি, কারণ আজকে তারা, আমি যেই সময় এসেছি তারা মূলত পূজা দিচ্ছে এবং পূজার সময়টা এসেছি, সেই কারণে পুরনো একটি ক্লিপ আপনাদেরকে দেখাতে হচ্ছে এবং আমি দেখাতে পেরেছি। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।